আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনসান আয়াত ৪-৪। আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল, বেরি ও লেলিহান অগ্নি। আয়াতের তাফসীর। নিশ্চয় আমি অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল, বেরি ও লেলিহান অগ্নি। ১-১। এটা হবে আল্লাহর দেওয়া স্বাধীনতার অপব্যবহারের পরিণাম। আয়াত ৫-৫। সৎ কর্মশীলরা পান করবে মিশ্রিত পানীয়, কাফুর। আয়াতের তাফসীর। নিশ্চয় সৎকর্মশীলরা পান করবে এমন পানীয় যার মিশ্রণ হবে কর্পূর। ১-১। অসৎ লোকদের কথা আলোচনা করার পর এখানে সৎ লোকদের কথা আলোচিত হয়েছে। এমন পানপাত্রকে বলা হয় যা শারাব দ্বারা পরিপূর্ণ হয়ে উচ্ছলিত হতে থাকে। কর্পূর ঠান্ডা এবং বিশেষ এক সুগন্ধযুক্ত হয়। তার মিশ্রণে পানীয়র স্বাদ পরিশুদ্ধ পানীয়র মতো হয় এবং তার সুগন্ধি মস্তিষ্ককে সতেজ ও সুগন্ধিময় করে তোলে। আয়াত ৬-৬। এমন একটি প্রস্রবণের যা হতে আল্লাহর বান্দাগণ পান করবে, তারা এই প্রস্রবণকে যেখানে ইচ্ছা প্রবাহিত করতে পারবে। আয়াতের তাফসীর। এমন একটি ঝর্ণা। ১। যা হতে আল্লাহর দাসরা পান করবে, তারা এ ঝর্ণা ইচ্ছামতো প্রবাহিত করবে। ২-১। অর্থাৎ কর্পূর মিশ্রিত এই পানীয় ২-৪ কলসি বা ঘড়া হবে না, বরং তার ঝর্ণা হবে। অর্থাৎ তা শেষ হবার নয়। ২। অর্থাৎ তাকে যেদিকে চাইবে ঘুরিয়ে নেবে। নিজেদের বাসভবনে, মজলিসে ও বৈঠকে এবং বাইরের ময়দানে ও বিনোদনের জায়গাতেও। আয়াত ৭-৭। তারা কর্তব্য পালন করে এবং সেদিনের ভয় করে যেদিন বিপত্তি হবে ব্যাপক। আয়াতের তাফসীর। তারা মানত পূর্ণ করে ১। এবং সেদিনের ভয় করে যেদিনের বিপত্তি হবে ব্যাপক। ২-১। অর্থাৎ কেবলমাত্র এক আল্লাহর ইবাদত ও আনুগত্য করে। মানত করলেও কেবল আল্লাহর জন্য করে এবং তা পূরণ করে। এ থেকে প্রতীয়মান হয় যে মানত পূরণ করাও জরুরি। তবে শর্ত হল তা যেন কোনো পাপ কাজের না হয়। কেননা হাদিসে এসেছে যে, যে ব্যক্তি এই মানত করল যে সে আল্লাহর আনুগত্য করবে, সে যেন তার আনুগত্য করে। আর যে ব্যক্তি মানত করল যে সে আল্লাহর অবাধ্যতা করবে, সে যেন তার অবাধ্যতা না করে। বুখারী ঈমান অধ্যায়, নেক কর্মের নজর পূরণ করার পরিচ্ছেদ। ২। অর্থাৎ সেই দিনকে ভয় করে হারাম কাজ এবং পাপাচারে পতিত হয় না।
যেদিনের বিপত্তি হবে ব্যাপক, এর অর্থ হল, সেই দিনে আল্লাহর পাকড়াও হতে কেবল সেই বাঁচতে পারবে, যাকে আল্লাহ তার রহমত ও ক্ষমার চাদরে ডেকে নেবেন। অবশিষ্ট সকলেই বিপত্তির আওতাভুক্ত হবে। আয়াত ৮। ৮। তাদের চাহিদা থাকা সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টির জন্য মিসকিন, ইয়াতিম ও বন্দীকে আহার্য দান করে। আয়াতের তাফসীর। আহার্যের প্রতি আসক্তি সত্ত্বেও ১. তারা অভাবগ্রস্ত, ইয়াতিম ও বন্দীকে অন্নদান করে। ১. অথবা সে আল্লাহর মহব্বতে অভাবীদেরকে খাদ্য দান করে। বন্দী অমুসলিম হলেও তার সাথে উত্তম ব্যবহার করার তাকিদ করা হয়েছে। যেমন বদর যুদ্ধের কাফের বন্দীদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে তাদের সম্মান করো। তাই সাহাবায়ে কেরাম প্রথমে তাদেরকে খাবার খাওয়াতেন এবং তারা নিজেরা পরে খেতেন। ইবনে কাসির অনুরূপ কৃতদাস এবং চাকর ভৃত্যরাও এই অন্তর্ভুক্ত। তাদের সাথেও উত্তম ব্যবহার করার তাকিদ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ ওসিয়ত একটাই ছিল যে তোমরা নামাজ এবং নিজেদের কৃতদাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। আহমাদ, ইবনে মাজাহ, অসিয়ত অধ্যায়। আয়াত ৯। ৯। এবং বলে, কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমরা তোমাদেরকে আহার্য দান করি, আমরা তোমাদের নিকট হতে প্রতিদান চাই না, কৃতজ্ঞতাও নয়। আয়াতের তাফসীর। তারা বলে, শুধু আল্লাহর মুখমণ্ডল দর্শন বা সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমরা তোমাদেরকে অন্নদান করি, আমরা তোমাদের নিকট হতে প্রতিদান চাই না, কৃতজ্ঞতাও নয়। আয়াত ১০। ১০। আমরা আশঙ্কা করি আমাদের রবের নিকট হতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের। আয়াতের তাফসীর। আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের। ১। ১। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর অর্থ করেছেন সুদীর্ঘ, আর অর্থ কঠিন, অর্থাৎ সেই দিন হবে অতীব কঠিন দিন। কঠিনতা ও ভয়াবহতার কারণে কাফেরদের জন্য তা হবে খুবই সুদীর্ঘ। ইবনে কাসির। আয়াত ১১। ১১। পরিণামে আল্লাহ তাদেরকে রক্ষা করবেন সেই দিনের অনিষ্টতা হতে এবং তাদেরকে দিবেন উৎফুল্লতা ও আনন্দ। আয়াতের তাফসীর। পরিণামে আল্লাহ তাদেরকে রক্ষা করবেন সে দিনের অনিষ্ট হতে ১. এবং তাদেরকে দেবেন উৎফুল্লতা ও আনন্দ। ২। ১। যেমন সে তার অনিষ্টকে ভয় করত এবং তা হতে বাঁচার জন্য আল্লাহর আনুগত্য করত। ২। অর্থাৎ উজ্জ্বল হবে তাদের চেহারা এবং প্রফুল্ল হবে চিত্ত। যখন মানুষের অন্তর প্রফুল্লতায় ভরে যায়, তখন তার মুখমণ্ডলও আনন্দে উজ্জ্বল হয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্কে এসেছে যে, যখন তিনি কোনো বিষয়ে খুশি হতেন, তখন তার পবিত্র মুখমণ্ডল এমন উজ্জ্বল হতো যেন তা চাঁদের টুকরা। বুখারী যুদ্ধ অধ্যায়, তাবুক যুদ্ধ পরিচ্ছেদ, মুসলিম তাওবাহ অধ্যায়, কাব বিন মালেকের তওবা পরিচ্ছেদ। আয়াত ১২-১২। আর তাদের ধৈর্যশীলতার পুরস্কার স্বরূপ তাদেরকে দেয়া হবে জান্নাত ও রেশমি বস্ত্র। আয়াতের তাফসীর। আর তাদের ধৈর্যশীলতার এক পুরস্কার স্বরূপ তাদেরকে দেবেন জান্নাত ও রেশমি বস্ত্র। ১. ধৈর্য ধরার অর্থ দ্বীনের রাস্তায় যেসব কষ্ট আসে তা আনন্দের সাথে বরণ করে নেওয়া এবং আল্লাহর আনুগত্যে প্রবৃত্তির চাহিদা ও তার তৃপ্তিকর বিষয়কে কোরবানি দেওয়া ও যাবতীয় অবাধ্যতা থেকে বিরত থাকা।